আগামীকাল মুক্তি পেয়েছে সিনেমা প্রেমীদের বহু প্রতীক্ষিত ছবি কবীর। দেব এবং রুক্মিণী অভিনীত এই ছবির মোশন পোস্টার থেকে শুরু করে ট্রেলার, টিজার সবেরই পরতে পরতে ছিল রহস্য, আর সেই রহস্যের সমাধান হলো কালকে। কবিরের প্রমোশনেও দেব একের পর এক নতুন চমক দিয়েছে তার দর্শকদের। কিন্তু শুধু প্রমোশন দেখে তো নয়, দর্শকরা বিচার করে ছবির স্টোরি লাইন এবং অ্যাক্টর অ্যাক্ট্রেসদের অভিনয় দেখে। আর সেই দিক থেকে বিচার করলে দেবের কবীর দর্শকদের মন কতটা জয় করলো সেটা তার ফার্স্ট ডে কালেকশন দেখলেই বোঝা যাবে। কবীর প্রথম দিনেই আয় করেছে 1 কোটি 2 লক্ষ টাকা, যা এখনও পর্যন্ত বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা রেকর্ড। দেব প্রযোজনায় আসার পর আমাদের বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রি একটা অন্য মাত্রা পেয়েছে, আর কবিরের প্রথম দিনেই এই গ্র্যান্ড সাকসেস সেই মাত্রাকে আরও অনেকটা উচ্চতায় পৌঁছে দিল। কবিরের সম্বন্ধে আরও খবরাখবর জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং Reporter Paul এর সঙ্গে থাকুন।